Welcome to our channel Dip Mou daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো অনেকদিন পর আজকে একটা মন্দিরের ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমাদের গন্তব্যস্থান হলো নিত্যানন্দ সেবাশ্রম, যেটি হলো গোপালনগরে। এই গোপালনগর যেতে গেলে কি করে যেতে হবে সেটা এই ভিডিওতে বলে দিচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি রানাঘাট স্টেশনে। শিয়ালদা থেকে রানাঘাট আসতে গেলে Ranaghat local, Shantipur local, Gede local, Krishnanagar local, এরকম অনেক ট্রেন আসছে রানাঘাট স্টেশনে। রানাঘাটে আসার পর রানাঘাটে নেমে ট্রেন চেঞ্জ করতে হবে। ট্রেন চেঞ্জ করে ধরতে হবে বনগাঁ লোকাল। বনগাঁ লোকাল ধরে আপনি পৌঁছে যেতে পারেন গোপালনগর স্টেশনে। এছাড়া আরেকভাবেও আসা যায় এই গোপালনগর স্টেশনে। বনগাঁ লোকাল ধরতে হবে শিয়ালদা থেকে, ওখানে বনগাঁতে নেমে বনগাঁ থেকে আবার রানাঘাট লোকাল ধরতে হবে। এই বনগাঁ থেকে রানাঘাট লোকাল ধরলে আপনি পৌঁছে যেতে পারেন গোপালনগর স্টেশনে। অবশেষে আমরা রানাঘাট থেকে ট্রেন ধরে পৌঁছে গেলাম গোপালনগর স্টেশনে। এটা হলো গোপালনগর স্টেশন। এখানে কিন্তু একটাই প্ল্যাটফর্ম। গোপালনগর স্টেশনে নেমে ঠিক রেল লাইনের ওপারেই কিন্তু টোটো স্ট্যান্ড আছে। সেই টোটো স্ট্যান্ডে গিয়ে আপনি যদি বলেন নিত্যানন্দ সেবাশ্রম যাব, ওখান থেকে পনেরো টাকা ভাড়া দিয়ে আপনাকে পৌঁছে দেবে নিত্যানন্দ সেবাশ্রমে। এছাড়া চাইলে আপনারা হেঁটেও যেতে পারেন। হেঁটে গেলে পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে নিত্যানন্দ সেবাশ্রমে পৌঁছাতে। এবার আপনাদেরকে রাস্তাটা বলে দিই। আপনি যদি বনগাঁর দিকে মুখ করে আসেন, প্ল্যাটফর্মে একদম লাস্টে এসে রেল লাইনটা ক্রস করে ডান দিকে দেখুন একটা সরু রাস্তা নেমে গেছে। এই রাস্তা দিয়েই কিন্তু আপনাদের যেতে হবে নিত্যানন্দ সেবাশ্রমে। এখান থেকে ডান দিকে গেলে আপনি পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড, আর বাঁ দিকে যদি হেঁটে যান তাহলে আপনি পৌঁছে যাবেন এই মন্দিরে। তো আমরা টোটো করে পৌঁছে গেলাম নিত্যানন্দ সেবাশ্রমে। এই হলো সেবাশ্রমের মেন গেট। মন্দিরে ঢোকার মুখে গেটের ওপরে একটি রাধাকৃষ্ণ আর গৌরনিতাইয়ের মূর্তি কিন্তু রাখা আছে। খুব সুন্দর এই আশ্রমটি। ভেতরে ঢুকে দেখা যাক কি কি আছে। আশ্রমে ঢুকেই ডান দিকে রয়েছে একটি যজ্ঞগৃহ এবং একটি বজরংবলী মূর্তি এখানে একটি রাখা রয়েছে। আর মন্দিরের বাঁ দিকে এরকম টিনের দোতলা বিশিষ্ট একটি বাড়ি রয়েছে। এখানে শ্রী নিত্যানন্দ ব্রহ্মচারী মহারাজজি প্রথম এখানে এসেছিলেন এই বাড়িটিতে। মন্দিরে ঢুকেই সামনেই এই সুবিশাল একটি দোতলা নাট মন্দির রয়েছে। আর এই হলো মূল মন্দিরটি। মূল মন্দিরের সামনেই ডান দিকে একটি বজরংবলীর বিগ্রহ রাখা রয়েছে।
মন্দিরের ভেতরে কিন্তু অনেক দেবদেবীর মূর্তি রয়েছে। এখানে কিন্তু রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে, রামচন্দ্রের বিগ্রহ রয়েছে, শ্রীকৃষ্ণের বিগ্রহ রয়েছে, হরিচাঁদ ও গুরুচাঁদ ঠাকুরের বিগ্রহ রয়েছে। এছাড়া এখানে আরও অনেক দেবদেবীর বিগ্রহ কিন্তু রয়েছে। এখানে রাধাকৃষ্ণের যে বিগ্রহটি আছে সেটি কিন্তু অষ্টধাতু দ্বারা তৈরি। মূল মন্দিরের বাঁ দিকে আরেকটি মন্দির রয়েছে, এটি হলো দুর্গা মাতা মন্দির। এখানে কিন্তু প্রতি বছর চৈত্র মাসে বাসন্তী পূজা হয়। এবছরও কিন্তু বিশে চৈত্র ইংরাজি তেসরা এপ্রিল থেকে ছদিন ব্যাপী এখানে বাসন্তী পূজা আয়োজন করা হবে। দুর্গা মাতার মাঝখানে একটি বেদির ওপরে যিনি বসে আছেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা নিত্যানন্দ মহারাজ।
মন্দিরের পেছন দিকে কিন্তু খুব সুন্দর অনেকটা জায়গা নিয়ে বাগান রয়েছে। এই বাগানের মধ্যে কিন্তু আরেকটি মন্দির রয়েছে, এটি হলো শিবজির মন্দির। এই শিব মন্দিরের এই যে দেখতে পাচ্ছেন মূর্তি রয়েছে, তার নিচেই হলো শিবলিঙ্গ আছে। এই শিব মন্দিরের দরজাটা এখন বন্ধ আছে, তাই ভেতরটা দেখাতে পারলাম না আপনাদের। তো এখানে শিবরাত্রির সময় বিশাল পুজো হয়, তখন এই মন্দিরের দরজা কিন্তু খোলা থাকে। এছাড়া এবছর আটই এপ্রিল সকাল থেকে ডঙ্কা নিশানা সহ মতুয়াদের আগমন, হরিনাম সংকীর্তন সমগ্র অনুষ্ঠানে নারায়ণ সেবার জন্য মহাপ্রসাদের সুব্যবস্থা রয়েছে। এই মন্দিরে কিন্তু বিনামূল্যে ভোগের ব্যবস্থা আছে। মন্দিরের পেছন দিকে যে এই ঘরটি দেখছেন, এখানেই কিন্তু রান্না করা হয়, ভোগের ব্যবস্থা এখানেই আছে। আপনি যদি এখানে দু থেকে তিনজন আসে তাহলে এখানে বিনামূল্যে ভোগ পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি অনেকজন মিলে আসতে চান তাহলে কিন্তু এখানে ডেসক্রিপশান বক্সে একটা নাম্বার দিয়ে দেবো, সেখানে আপনাদের ফোন করে আসতে হবে, তবে এনারা কিন্তু রান্না করে রাখবে। আর এখানে যদি আপনাদের যদি মনে হয় কিছু দান করে যেতে চান তাহলে এই মন্দিরে প্রণামী বাক্সে এসে আপনারা যা খুশি দান করে যেতে পারেন, কিন্তু ভোগ গ্রহণের জন্য এখানে কোনো মূল্য লাগে না। আপনারা যদি ভোগ খেতে চান তাহলে এখানে সকাল দশটার মধ্যে চলে আসতে হবে। প্রথমে এখানে কিন্তু ভোগ ঠাকুরের উদ্দেশ্যে দেওয়া হয়, তারপরে সাধারণ মানুষের জন্য এই ভোগই অল্প অল্প করে সবাইকে দেওয়া হয়। চলুন আজকের এই ভোগ গ্রহণটি সেরে নেওয়া যাক। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।